বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি ইয়াস রোহান ও নাজনীর নাহান নেহা দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়ে চলেছে সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি নাটকটির নাম জনম জনমে নাটকটিতে অভিনয় করছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা ইয়াস রোহান ও আলোচিত অভিনেত্রী নাজনীর নাহান নেহা এই নাটকটি রচনা ও পরিচালনা করেন এম দি তৌফিকুল ইসলাম নাটকটি খুব শীঘ্রই সিএমবির ইউটিউব চ্যানেলে প্রকাশিত পাবে আপনারা দেখতে চাইলে অবশ্যই সিএমবির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন